ও হাঁটি হাঁটি পা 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 পা, ও সাবাস! দর্শক মণ্ডলী, ধীর গতিতে সুন্দর কইরা আমাদের চাচি মেরেছেন, আর ধীর গতিতে সুন্দর করে লিপলুক করে যা পড়ে গেছে গা। ধন্যবাদ চাচি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুদর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? ভালো, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। সুদর্শক মণ্ডলী, আমরা চলে আসছি ব্যাটডিগি ইউনিয়ন নয়পাড়া গ্রামে। শুধু দর্শক মণ্ডলী, আমাদের আজকে যে ধামকা খেলা, আপনাদেরকে বুঝিয়ে দেই কীভাবে এটা খেলতে হবে। দর্শক মণ্ডলী দেখতেছেন আমাদের এখানে বল রয়েছে, আর এখানে একটা হকি রয়েছে, হকি। আর এটা দিয়ে বলটা দিয়ে আপনাদেরকে ফেলানো হবে। এই যে ফেলাতে হবে বোতল দুইটা টাওয়ারের, বোতল টাওয়ারের পাশে ফেলাতে হবে, ঠিক আছে? আপনাদের সুন্দর করে বুঝে দেই, এই যে বল দিয়ে ওই যে বোতলের টাওয়ার আছে, এটা দিয়ে মারে ফেলাতে হবে, ঠিক আছে? খেলা বুঝছেন আপনারা? ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আমরা আমাদের প্রতিযোগীরা দাঁড়িয়ে রয়েছেন, আমরা খেলা স্টার্ট করতেছি। চাচি গালে হাত দিবেন না, চলে আসেন আপনি। আইনান চাচি, রেডি? ও মিস। চাচি এদিকে আসেন, আসেন চাচি। চাচির জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার বিস্কিট। চাচি এই দিক দিয়ে যান, হ্যাঁ যান যান। আপনি আসেন চাচি, আপনি আসেন। এই নেন, বাঁশি মারার সঙ্গে সঙ্গে মারবেন। রেডি? ও ও মিস, না চাচিও মিস করে ফেলেছেন। চাচি এইদিকে আসেন, এই নেন বিস্কিট, যান। আপনি আসেন ম্যাডাম, দাঁড়েন ম্যাডাম, আমি যখন বাঁশি দিব সুন্দর করে মায়ের টাওয়ারটা ফেলাই দিবেন। রেডি? ও ও ও না, মিস। দর্শক মণ্ডলী, ম্যাডাম আমাদের মিস করেছেন। ম্যাডামের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার বিস্কিট। কেমন লাগলো ম্যাডাম? ম্যাডাম খুশি, আমরা খুশি। আপনি আসেন চাচি, আইনান চাচি, লাঠি। রেডি চাচি? বাঁশি মারি চাচি, রেডি? ও মিস, চাচি করেছেন মিস। চাচি কেমন লাগলো? খুব সুন্দর লাগেছে, ধন্যবাদ। আপনি আসেন ম্যাডাম, আপনি আসেন ম্যাডাম, এই নেন ম্যাডাম, টাওয়ারটারে ফেলাই দিবেন সুন্দর কইরা রেম নেইয়া। রেডি? ও মিস। দর্শক মণ্ডলী খুব জোরে মেরেছেন উনি।
এদিকে আসেন, এদিকে আপনার জন্য রয়েছে বিস্কিট। যান এদিকে যান, আপনি আসেন। কেমন লাগতেছে খেলা আমাদের? না রেডি? আপনি রেডি নেন, রেম করেন সুন্দর করে, বাঁশি মারার পর মারবেন। রেডি? মিস, না মিস করে ফেলেছেন। আপনি এদিকে আসেন ম্যাডাম, এদিকে আসেন। আই নেন আপনার জন্য বিস্কিট, যান সোজা। চাচি আপনি আসেন। চাচি কেমন লাগতেছে আমাদের খেলা? না রেডি? ও হাঁটি হাঁটি পা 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 পা। ও সাবাস! দর্শক মন্ডলী, ধীর গতিতে সুন্দর কইরা আমাদের চাচি মেরেছেন, আর ধীর গতিতে সুন্দর করে লিপলুক করে যা পড়ে গেছে গা। ধন্যবাদ চাচি। আপনার জন্য রয়েছে টোকেন তোলার সুযোগ। আই দেখেন টোকেন তোলেন, তোলেন চাচি, যে কোনো একটা তোলেন, একটা। ধন্যবাদ। এবার আমার দেখার পালা, আমার দেখার পালা, দেখা যাক। দেখার পালা, দেখার পালা, দেখার পালা। চাচির কি কয়, বোনের মাও মাসি, চাচির মুখে কত হাসি। দেখা যাক আমার চাচি কি করে। ও চাচি তো না তরকারি করতে নেই। চাচি পেয়েছে 2 লিটার তেল। এই নেন চাচি, ঠিক আছে? এই দিক দিয়ে যান চাচি। আসেন চাচি, আপনি আসেন। চাচি কেমন আছেন? ভালো আছেন। চাচি আছে ভালো, আমরাও ভালো। চাচি রেডি? ধীর গতি যাচ্ছে, দেখা যাক, দেখা যাক। না মিস। চাচি এদিকে আসেন, এদিকে, এখানে দাঁড়ান আপনি। আপনার জন্য রয়েছে বিস্কিট। যান চাচি, আপনি আসেন, আসেন, আসেন। নেন চাচি নেন, সুন্দর কইরা রেম নিয়ে মারবেন। রেডি? ও ফাইন ফাইন। ও মিস। চাচি রাখেন, আসেন এখানে। আপনার জন্য রয়েছে বিস্কিট। চাচি করেছে মিস, পেয়েছেন বিস্কিট। আইনার লাঠি। আপনি রেডি তো? রেডি? বাহ সুন্দর মার, সুন্দর শট, মিস। আসেন এখানে আসেন। আইনান বিস্কিট। কেমন লাগলো? যান এদিকে যান। আপনি আসেন ম্যাডাম, নেন। হকি স্টিক দিয়ে বল মায়ের টাওয়ার ভাঙে ফেলা দিবেন, ঠিক আছে? রেডি? ও না মিস। ম্যাডাম এদিকে আসেন, ম্যাডাম করেছে মিস, এখানে দাঁড়ান। আচ্ছা ম্যাডাম যান, এইদিকে সোজা যান, আসেন। নেন, বাঁশি মারার পর পর মারি দেবেন সুন্দর কইরা টাওয়ারের দিকে। রেডি? ও সাবাস! কেমন লাগতেছে আপনার? শুধু দর্শক মন্ডলী, উনি এত সুন্দর করে মারছে, দুই বোতলের টাওয়ার ভাঙ্গাটা সুইরা সুরমার হয়ে গেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য রয়েছে টোকেন, তোলেন একটা। এ গোলাপি তুলেছে, গোলাপি। আমার এবার দেখার পালা, আপা কি পেয়েছেন দেখা যাক, দেখা যাক। সবাই একটা করতালি দেয়, করতালি। উনি পেয়েছেন এক বোতল তেল, সেমাই এক প্যাকেট, চিনি এক প্যাকেট, লুডুস এক প্যাকেট, ডাল এক প্যাকেট, আটা এক প্যাকেট। কেমন লাগতেছে ম্যাডাম? ধন্যবাদ। এটা চিনি এক প্যাকেট, লুডুস এক প্যাকেট, সেমাই এক প্যাকেট, আটা এক প্যাকেট, এই তেল এক বোতল। কেমন লাগতেছে? খুশি তো? উনি খুশি, আমরা খুশি। করতালি। আপা আপনি আসেন। তাই না? শুনেন, টার্গেট থাকবে আপনার ওই টাওয়ারের দিকে। রেডি? মাইরে দেন। লাগছে না, মিস। ম্যাডাম ওখানে রাখেন, দেন। এই নেন, আপনার জন্য রয়েছে বিস্কিট। যান, এই আপনি আসেন। কেমন লাগতেছে আমাদের খেলা ম্যাডাম? ভালো লাগতেছে ম্যাডাম? রেডি? রেডি তো? ও দেখা যাক। এই ও সাবাস! শুধু দর্শক মন্ডলী, ম্যাডাম এখান থেকে বলটি মারেন, আমাদের বোতল টাটো ভাঙিয়ে দিয়েছেন। ম্যাডাম কেমন লাগতেছে আপনার? আপনার জন্য রয়েছে টোকেন, তোলার সুযোগ, তোলেন। দেন আমাকে দেন। দেখার পালা আমার, আপনি এদিকে আসেন। দেখার পালা আমার। আরে করতালে দেয়, করতালে। তেল 1 লিটার, শ্যামাই 2 প্যাকেট। এই আপনার শ্যামাই 2 প্যাকেট, এই হলো আপনার তেল। কেমন লাগলো আপনার? খুশি লাগতেছে তো? উনি খুশি, আমরা সবাই খুশি। করতালে চল। শুধু দর্শক মণ্ডলী, যারা আমাদের এই Khelarhat পেজটিকে দেখতেছেন, আপনারা ফলো করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর যারা ইউটিউবে দেখতেছেন, তারা আমাদের এই Khelarhat চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সুন্দর মতামত কমেন্টের মধ্যে জানাবেন। ধন্যবাদ। হ্যালো গাইস, আপনি আসেন। আপা, আপা ধরে সুন্দর করে মারবেন। ওই যে বোতলের টাওয়ার রয়েছে, ঠিক আছে? রেডি?
ও মিস। আসেন আপনি এখানে আসেন, আপনার জন্য বিস্কিট কেমন লাগলো? ভালো, ঠিক আছে যান। আপনি আসেন আপা, আপনি আসেন আপা, নেন। শীতের দিনে হাত বাড়াচ্ছেন না, দেখা যাক ইনি ম্যাডাম কি করে, আমাদের আপা কি করে, দেখা যাক। আপা আপনি রেডি? আমি বাঁশি মারার সঙ্গে সঙ্গে সুন্দর করে মারি দেবেন, ঠিক আছে? রেডি? এই দর্শক শুনো, আমরা একটা এই আপার জন্য একটা তালি মারি। রেডি? সাবাস সাবাস সাবাস। না, মিস। দর্শক মন্ডলী, আপা আমাদের মিস করে ফেলেছেন। আপার জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার বিস্কিট। এই দিকে আপা ভাস্তি আমার আসেন। ভাস্তি কেমন আছো? ভালো আছো? টার্গেট বোতলের দিকে, ঠিক আছে? এই টাওয়ারগুলো সুন্দর করে ভাঙে ফেলাবা, ঠিক আছে? রেডি? ওই মিস। দর্শক মন্ডলী ভাস্তি করেছেন মিস, ভাস্তির জন্য রয়েছে বিস্কিট। চাষির হাসি মধুর হাসি। চাষি এবার খেলবে আমাদের এই টাওয়ার ভাঙবে বল দিয়ে। টাওয়ার চাষি আপনি রেডি তো? আপনি রেডি? রেডি? আইনান চাষি, কেমন লাগতেছে খেলা আমাদের? দর্শক মন্ডলী শুনেন, আমাদের চাষির জন্য একটা করতালি দেয়। এই করতালি, করতালি চাষির জন্য। চাচি আমার দিকে তাকান, মারেন ওইদিকে সুন্দর করে। রেডি? ও আয় আয় চাচি এদিকে আসেন, এদিকে আসেন। চাচি কেমন লাগলো? ভালো লাগছে? এই না চাচি আপনার জন্য ধন্যবাদ। আপনি আসেন, এই নেন, সুন্দর কইরা সুন্দর কইরা মারবেন। রেডি? সাবাস বাস্তি। দর্শক মন্ডলী, বাস্তি আমাদের সুন্দর করে এই বোতলের টাটা ফেলাইছে। বাস্তি আসেন এদিকে। এই যে আপনার জন্য রয়েছে একটা টোকেন, তোলেন এখান থেকে। নাইরা ছাড়া সুন্দর করে একটা তুলবেন, একটা। আচ্ছা ধন্যবাদ। এবার আমার দেখার পালা, এবার আমার দেখার পালা, দেখা যাক, দেখা যাক। দর্শক মন্ডলী, বাস্তি পেয়েছেন 1 লিটার তেল, সেমাই 1 প্যাকেট, চিনি 1 প্যাকেট। করতালি দেই। এই রয়েছে আপনার সেমাই 1 প্যাকেট, চিনি 1 প্যাকেট, তেল 1 বোতল। কেমন লাগলো? আপনি খুশি? আমরাও খুশি। আপনি আসেন। কেমন লাগতেছে খেলা? ধরেন, শুধু দর্শক মন্ডলী দেখতেছেন, আমাদের এক আপু আসছে। আপু আপনি রেডি তো? রেডি? রেডি।
সাবাস! দর্শক মণ্ডলী, আপু আমার সুন্দর করে মায়েরা আমাদের এই বোতলের টাওয়ারটা ফালা দিয়েছে, ওনার জন্য রয়েছে টোকেন। তোলেন তোলেন, আপু আমাদের টোকেন তুলেছে। এইবার আমার দেখার পালা। আপু খুশি, আমরা খুশি। খুশি মেরে আপু আমাকে মারবেন না, খুশি। শুধু দর্শক মণ্ডলী, উনি পেয়েছেন তেল এক বোতল, সেমাই এক প্যাকেট, চিনি এক প্যাকেট। করতালি দেই সবাই। চিনি এক প্যাকেট, সেমাই এক প্যাকেট, তেল এক বোতল। ভালো যান। আসো, তুমি আসো। আমাদের ছোট্ট আপু দেখা যাক কি করে। ছোট্ট আপু, আমি বাসি মারি। রেডি নাও, রেডি হও, রেডি হও, বাসি মারি, রেডি। ও মিস। আপু আসো, এখানে আসো। আপুর জন্য রয়েছে বিস্কিট। আপু চলে যাও সোজা। ছোট্ট আপু এই নাও। কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ। আপু টার্গেট থাকবে ওই টাওয়ারের দিকে। আপনি রেডি তো? মারো। ও মিস, মিস করেছে আমাদের ছোট্ট আপু। ওনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার বিস্কিট। এদিকে যাও, আপনি আসেন। দেখা যাক আমাদের এই ম্যাডাম কি করে, আমাদের এই আপা কি করে। আপা কেমন লাগতেছে খেলা? ভালো লাগতেছে? টার্গেট টাওয়ারের দিকে। ওকে রেডি? সাবাস! না, মিস। আমাদের এই আপুটি মিস করেছেন। আপনি এদিকে আসেন। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার বিস্কিট। কেমন লাগলো? অনেক ভালো। দর্শক মণ্ডলী, উনি বলেছেন অনেক ভালো, আমাদের লেগেছে অনেক ভালো। যান। শুধু দর্শক মণ্ডলী, এখানে আমাদের এই Khelarhat এখানে আমরা শেষ করলাম। আমাদের Khelarhat এ যারা লাইক শেয়ার করেন এবং যারা দেখেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, এবং যারা ফলো করেন তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা। শুধু দর্শক মণ্ডলী, আপনাদের এই ফলো আর লাইক দেওয়ার মধ্যে আমরা আপনাদের সুন্দর সুন্দর খেলা আরও নেওয়ার জন্য, দেওয়ার জন্য, আপনাদের সামনে উপস্থিত হওয়ার জন্য অনেক কিছু আমরা আয়োজন করি। হয়তো আমাদের খেলাগুলো কেমন লাগে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।